তারা যে একটা বিষয়কে নিজেদের পক্ষে আনার জন্য আল্লাহর যে পদ্ধতি কোরবানি দেওয়া আমি ইতিহাস বলার জন্য এখানে বসি নাই থেকে কয়েকটা কথা আনার শিক্ষা দেওয়ার জন্য বলছি হজরতে আদম নবীর সন্তান জোড়া জোড়া তৈরি হতো ওই সময় আগের পক্ষে পরের পক্ষে এভাবে মিল করে তিনি বিয়ে দিতেন যেহেতু মানুষের সময় কম ছিল ওই সময় সরিয়ে হতে ওইটা যায় ছিল বিবাহ দেওয়ার জন্য তাসলিমা আর আকলিমা মেয়েটা সুন্দর ছিল এই জন্য আগের পক্ষের এই কাবিল বলে না আমি এটা মানি না আমার পক্ষে যে আসবে এটা সুন্দরী হয়নি এই আমি ওকে বিয়ে করব না আমি ওইটা চাই মেয়েদের প্রতি ভালোবাসা তাদের সৌন্দর্যের প্রতি তাদের সিহারার প্রতি আকর্ষণ এটা আমার আল্লাহ দুনিয়া তৈরি হওয়ার পর থেকেই করে দিয়েছে মানুষকে আমি শোষণ করে দিয়েছি আকর্ষণীয় করে দিয়েছি নয়টা জিনিসকে তাদের সামনে এক নাম্বারে মেয়ে লোক মেয়ে চেহারার প্রতি ভালোবাসা আকর্ষণ এটা তৈরি করে দিয়েছে কে এই যে পরীক্ষার জিনিস এটা এখন যদি বলেন আল্লাহ তৈরি করে দিয়ে আল্লাহ আবার আমাকে শাস্তি দেবে কোন কারণে এইটাই পরীক্ষা আপনার মানুষ আছে সে এরকম সুযোগ পাওয়ার মতই পরও এই কাজ করে না আপনি কেন আদম নবী আলা সাল্লামের মনে শান্তি ছিল না তাকে আমার আল্লাহ জান্নাতে এত নিয়ামত দিয়েছিলেন তারপরও তিনি আনন্দ শান্তি পাচ্ছিলেন না আল্লাহ রাব্বুল আলামিন তার মনের অবস্থা বোঝার পর তিনি যখন নিদ্রায় গেছেন তন্দ্রাচ্ছন্ন ওই সময় একটা হাড় তার শরীর থেকে বের করে সুন্দরী মহিলা যে হাওয়াল সাল্লামকে বানিয়ে রেখেছিলেন তাফসিরে কাবিরের ভেতরে বেশি পৃথিবীতে চারজন মহিলাকে আল্লাহ সব জায়গায় সৌন্দর্য দিয়েছেন তার ভেতরে হাওয়াল সাল্লাম এক নাম্বার এব্রাহিম নবীর প্রথম স্ত্রী হজরতে সারা দুই নাম্বার হজরতে ইউসুফ নবীর স্ত্রী জোলাই খা তিন নাম্বার চার নাম্বারে মোহাম্মদ রসল উল্লাহর ছোট মেয়ে হজরতে ফাতিমা তুজরা রাজি আল্লাহ এখন ঐশ্বরিয়া যত সুন্দর আপনার কাছে মনে হয় পরে মনি যত সুন্দর মনে হয় হাজরতে হাওয়া কত সুন্দর ছিলেন বলেন তিনি যখন বসে আছে বামে ঘম থেকে ওঠার পরে তিনি দেখলেন তাফসিরে মফাজ বলেন হজরত আদম হাওয়াকে দেখেই তাকিয়েছেন এবং ধরতে গেছেন আল্লাহ আদম বলছে আল্লাহ যাবে ধরা যাবে কি করলে সেটা বলেন আমার মনে হয় বাংলাদেশের অনেক যুবক এমন আছে নামাজের ফরজ জিজ্ঞাসা করেন বলতে পারবে না বিয়ে করা ফরজ এটা বলতে পারবে আল্লাহ ওই জানিয়েছেন ধরা যাবে তাকানো যাবে বিয়ে করা লাগবে আগে পেছনে না ভেবে বলছে আল্লাহ রাজি হয়ে গেলে বিয়ে করতে হলে দিন মোহর দেওয়া লাগবে এটা নেই এখান থেকে মাসলা বের হয় অসানা না কোনো মহিলাকে নিয়ে যদি আপনি তাকাতে চান আনন্দ করতে চান ধরতে চান এটা বিয়ে করা শর্ত বিয়ের আগে প্রেম বলেন ভালোবাসা বলেন পবিত্র বলেন কিছুই যাইজ নেই অনেকে বলছে না এটা পবিত্র ভালোবাসা মাথায় পর্যন্ত হাত দিয়ে বলছে আল্লাহর কসম আমি তোরে ভুলে যাব না এটা আছে আরে তুই হাত দিলি কোথা। বিয়ের আগে তোর মাথায় না ওর দিকে তাকানো যায় ছিল না আপনি মাথায় হাত দিয়ে বলছি তোমার মাথায় হাত দিয়ে আল্লাহর কসম করছি তোমার ভুলে যাবো পুরা টাই গোনা জেনা হয়ে গেছে আদম নাম যখন বলেন আমি রাজি আছি আল্লাহ বলেন আগে বিয়ে করো দেন মহর কয়ে নেই আল্লাহ বাক্স যোগ দিয়ে জানিয়েছিলেন আমার নবী মোহাম্মদ রসুল উল্লাহর ওপরে দশ বার দরুদ শরীফ পড়ো এইটাই দেন মহর হিসাবে মেনে নিলাম

জন্মের পর থেকে আমিও শুনেছি এর ভেতরে যে এত গুরুত্বপূর্ণ চারটা শিক্ষা আছে অনেকে আমরা জানি না আলেম যারা আছেন তাদেরকে আবার বলছে একটু খেয়াল করেন হজরতে আদম নবীকে আল্লাহ আলাইসাল্লামের সাথে বিবাহ পড়িয়ে দিলেন জেব্রাইলকে সাক্ষী দিয়ে ডাক দিয়ে বললেন আদম তোমার বউকে নিয়ে এবার তুমি যাও জান্নাতে জান্নাত আদম আলাই এই কথা বললেন এখন জান্নাত আমাদের আরো জোরে বলেন বলেন আর একবার তাহলে আয়ার থেকে প্রথম মাস লাভের হয় বিয়ে করার পরে বউ নিয়ে বাবার বাড়ি যাওয়া লাগবে আর অনেকে এখন ঘর জামাই থাকে বিয়ে করে বউ নিজের বাবার বাড়ি নিয়ে যাওয়া লাগবে আর আপনি শহর থেকে যাচ্ছেন মিনহা রান্বে তোমা আলেমদেরকে বলছি আল্লাহ কিন্তু আংতা ও কোলা এসব তো দিতে পারতেন মাঝখানে আংতা নেই আজ বাংলাদেশ সব বিশ্বে যারা নারী স্বাধীনতা আন্দোলন নামে নারী মুক্তি পরিষদ নারী বিপ্লব পরিষদ এরকম এখন কাজ করছে। নারীর স্বাধীনতা দেওয়ার জন্য। আপনি নারীকে আর কি সম্মান দেবেন কি অধিকার দেবেন আল্লাহর করানির আয়াতের দিকে তাকান পৃথিবী তৈরি হওয়ার পরে আল্লাহ নারীদেরকে কি অধিকার দিয়ে দিয়েছেন আল্লাহ বলেন বিয়ে করে বউ বাড়িতে নিয়ে যাওয়ার পরে নিজে খাবে হবে না আল্লাহ বলেন কোলা একবারে দিয়ে দিয়েছি। তুমি যেই মানের খাবার খাবে যেই মানের পোশাক পরবে যেই মানের ঘরে থাকবে স্ত্রীকে ওই রকম জায়গায় ওই রকম খাবার ওই রকম পোশাক দেওয়া লাগবে এটা নফল না এটা ফরজ আজ হাজার ও পরিবারে এইটা নেই এই জন্য অশান্তি আমার কথা বুঝতেছে যাওয়ার সময় বাদাম নিয়ে আপনি যে মানের খাবার খেয়েছিলেন যে মানের পোশাক পরেছিলেন যে মানের থাকেন ওইভাবে তার ব্যবস্থা করে দেওয়া লাগবে এটা নির্দেশ আল্লাহ আদম নবীর উপরে আল্লাহ বলতে পারতেন আনতা একদম তুমি মরণের খাওয়া খাও এরপরে যদি থাকে বউকে দাও না একবার এই কোলা দিয়ে আল্লাহ মেয়েদেরকেও আমাদের সাথে সামিল করে দিয়েছেন সমান তিন নাম্বারটা তোমারো কঠিন হাইফোর্সে তোমা যেখানে ইচ্ছা যাবে এই বাগানে এই জান্নাতে যা ইচ্ছা খাবে তার মানে থেকে হয় বিয়ে করার পরে তালা বদ্ধ হয়ে ঘরে বসিয়ে রাখবেন না মাঝে তাকে বেড়াতে নিয়ে যান বিভিন্ন জায়গায়। আপনি এমন এমন জায়গায় নিয়ে যাবেন যেন সে আনন্দ পায় এমন একটা অনুষ্ঠানে নিয়ে যান হ্যাঁ এখানে আর শেষের শব্দ একটু ঝামেলা আছে আল্লাহ বলেন হাই তো সে তোমা তুমি নিয়ে যাও যেখানে চা যাও যাই চা খাও দলা তাক রবা সাজারা এই গাছের কাছে যাবে না কোন গাছ না এটা আমি জন্মের পর থেকে শুনছি যে গন্দম গাছ আরে ভাই এটা যদি শুধু গন্দম গাছ উদ্দেশ্য হবে এতে দুনিয়ায় আয়াত নাজিল করার আল্লাহ দরকার কি আধুনিক দাফসিরগুলো গুলো আপনি দেখবেন সেখানে শুধু গন্দম গাছ না প্রায় তেত্রিশটা অর্থ লিখা আছে আপনার বউ নিয়ে আপনি এমন বর্ডার পার হওয়া যাবে না যে বর্ডার পার হলে আপনি আবার বিপদে পড়েন কমিল্লা শহর থেকে দুই কিলোমিটার পরে ভারতের কি বর্ডার বলেন না কেন পাসপোর্ট বাদ দিয়ে ভেসা বাদ দিয়ে কেউ যদি যায় নিরাপদে যেতে পারবে ওটা সীমানা বর্ডার আল্লাহ পাক বলেন আমারও বর্ডার আছে দুনিয়ায় পাঁচশো কত বাদশা বর্ডার জানেন এগুলো শরীয়তের বর্ডারের ভেতরে দেওয়া আছে দুনিয়াতে বিবাহ করার পরে বউ নিয়ে আসবা খাবা চলাফেরা করবা অনুষ্ঠানে যাবা কোনো বাধা নেই কিন্তু সাবধান আল্লাহর বর্ডার যেন পার না হয় এমন অনুষ্ঠানে যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না বউরও পর্দা থাকে না এরকম অনুষ্ঠান দেশে নেই শেষ মেলায় যাচ্ছে বউ নিয়ে শেষ নেয় শুধু শেষের খালার মামারা ওখানে গেলে আপনার যে এখানে গেলে আল্লাহর বিধান মানা যায় না মানতে পারবে না রকম অনুষ্ঠানে যাওয়া যাবে না ওরকম বিবাহ অনুষ্ঠানে যাওয়া যাবে না যেখানে গেলে নিজে আল্লাহর বর্ডার পার হয়ে যাওয়া লাগে স্ত্রীও পার হতে বাধ্য হয় এখন যদি বলেন না গেলে আবার আত্মীয়তা থাকে না

আল্লাহ ছোট কথাটা আমাদেরকে বড় পরিসরে মোজার তৌফিক দিন আমিন সুতরাং বউকে নিয়ে এমন কোন অনুষ্ঠানে এমন কোন জায়গায় যেতে পারবেন না যেখানে গেলে আল্লাহর বিধান আর মানা যায় না সদিকেও যায় ফাতাকুনা আমিন আজ zalimin সে zalim হয়ে যাবে আর zalem দের জন্য আল্লাহ নিজে মামলা রেডি করে রেখেছে বলেন নাউজুবিল্লাহ কোরআনের যত আয়াত আমি পড়েছি সব জায়গাতে সোরা সরা পঁচিশ নাম্বার পাড়া ছয় নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতটা আমাকে আতঙ্কিত করে বেশি এই এদিকে থাকা সোরা সরার বিয়াল্লিশ নাম্বার আয়াত একটু মিলান ইন্নামাসাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়ায়া বগাও নাফিল আরদে বেগাইরুল হক ইলাখে আয়া আল্লাহ পাক করেন আমি নিজে কিয়ামতের দিন মামলা দায়ের করব আমি কেস করব আমি অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা দুনিয়ায় মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করে এ দুনিয়ায় নেই আর ওস্তে বলে আপনি কথাটার ওজন টের পেয়েছেন এ কথার লর্ড কত আল্লাহ নিজে মামলা দায়ের করবে উনি মামলার বাদী যিনি বিচার করবেন বিচারক উনি যদি বাদী হন না রায় তো পক্ষে আসবে বলেন এই আয়াতটা পড়ার পরে আমার নিজের মাঝে মাঝে ভয় লাগে আল্লাহ আমি আবার মামলার আসামি হয়ে গেলাম না তো কারণ আমার নফসের ওপরে আর মাঝে মাঝে জুলুম হয়ে যাচ্ছে আমার পরিবারের উপরে জুলুম হয়ে যাচ্ছে সমাজের মানুষের প্রতি আমার যে দায়িত্ব ছিল আমি পালন না করে আমি জুলুম করে ফেলছি এখানে যে যত বড় দায়িত্ব আছে কেমতের দিন ওই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তার কাছে পঙ্খানো পঙ্খানো হিসাব নেবে প্রতিটি জিনিস যেহেতু নিয়ামত এর পরে বাকি কথা কয়েকদিন আগে একটা কনফারেন্স আসছিলাম মদিনায় ছিলাম এই যে এতটুকু একটা বাচ্চা আব্দুর রহমান বিশ্ববিখ্যাত হাফেজ বিচারক ডাক দিয়ে বলছে তোমার যে চোখ নেই তুমি অন্ধ এই এগারো বছর বয়সে কোরআনের হাফেজ হয়ে গেছে তাও যেমন তেমন হাফেজ না বিশ্বের ভেতরে সেরা আজার ভেতরে তুমি একজন তোমার যে চোখ নেই আল্লাহর ওপরে তোমার কোনো অভিযোগ নেই ছেলেটা কয়েদে ফেলেছে ডাক দিয়ে বলে বিচারক আমার কোনো অভিযোগ নেই আমি আর আনন্দে আছি মেসার পথে ডাক দিয়ে বলছে তোমার কোনো অভিযোগ নেই আনন্দে আছো মানা সেলটা বলছে বুঝো যেদিন বিচার শুরু হবে আসল বিচার আমতে। আমি তো কোরআনে কারিমের আয়াত পড়েছি আপনার সামনে সাম্মালাতু সালুন নায়াউমায়েদিন আনুন কে আমাদের দিন প্রতিটি নিয়ামতের হিসাব আল্লাহ নিচে ধরবেন আমার পা থেকে শুরু করে মামারা যখন মাথা পর্যন্ত হিসাব আল্লাহ শুরু করে দিয়েছে পা দিয়ে এরপরে হাঁটু দিয়ে এরপরে পেট দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে আমার কাছে চোখের কাছে যখন আসবে আমি আল্লাহকে বলতে পারবো অন্তত মাবুদ একটু দাঁড়ান আপনি চোখের হিসাব আমার কাছে নেবেন আমার তো দুনিয়ায় চোখ ছিল না এদিকে তাকে হলে দয়া করে আমার হিসাবটা আপনি সহজ করে দেবেন আল্লাহ নিজে বিচারপতি অনেক বড় কথা এটা আল্লাহ নিজে বিচারপতি আর নিজে মামলার বাদী এই দেশে যে যত বড় দায়িত্বে আছে সে যদি আপনার মামলার বাদী হয় জেল থেকে বেড়ানো আপনার কঠিন হবে কথা বলে না কেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আপনার বিরুদ্ধে যে যত বড় ক্ষমতাশালী সে যদি মামলার বাদী হয়ে যায় পৃথিবীতে সব চাইতে বড় ক্ষমতার মালিক কে বলেন তো আল্লাহ জানালেন আমি নিজে তোর বিরুদ্ধে মামলা দেবো আল্লাহর বিধানগুলো ওভারটেক করে করে পার ফেলে আমরা যেন আল্লাহর মামলার আসামি হয়ে না যাই এগুলো খুব হিসাব নিকাশ করে পা ফেলা দরকার আদম নবীর সন্তানের কাহিনীগুলো আল্লাহ এবার শোনাতে চেয়েছেন কেন এবার এবার খেয়াল করেন আল্লাহ পাক বলেন হে নবী আপনার উম্মতদেরকে যখন পাবেন তাদের সামনে আমার এই আয়াতগুলো তেলাওয়াত করে শোনান এটা হাজার হাজার বছর আগে হযরতে আদম নবীর দুই সন্তানের কাহিনী এই মেলোক নিয়ে তারা ঝগড়ায় বিপদে নিমজ্জিত হয়েছিল শেষ পর্যন্ত আদম নবীর শরীয়ত অনুযায়ী তাদেরকে বলেছিলাম তোমরা কুরবানি করো আমাদের যেমন পশু করার নিয়ম ওই সময় নিয়ম ছিল আলাদা

বেশি সময় হয়ে গেল শেষ করে দিই নাকি আমার তো কি আবার আয়াত শুরু হচ্ছে গরমের ভেতরে তো আসলে এক ঘন্টা হয়ে গেছে শেষ করে দিই জেনা মানে এই যে মানুষগুলো ব্যস্ত না এদের আরো কাজ আছে আমারও কাজ হ্যাঁ চালাবো ছেড়ে দি এত এত লং টাইম কথা বলা গরমের ভেতরে তারা কোরবানি দিয়েছিল একজনের টা যখন কবুল হওয়ার পরে আর হয় নিয়ে প্রতি হিংসার বশবর্তী হয়ে হাত উত্তোলন করেছিল মারার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কাহিনীটা শোনানোর মাধ্যমে আমাদেরকে সতর্ক করছেন এ দুনিয়া থেকে যদি কাঙ্ক্ষিত মানের জায়গায় যেতে না পারো যার কারণে যেতে পারো না ওর প্রতি প্রতিশোধ পরানো হরে তার প্রতি না। যেটা সব চাইতে বেশি আমরা করি এই কাবিল তখন ডাক দিয়ে বলেছিল ভাই তুমি কি এমন কাজ করো যে তোমার ট্রাগনের ঝলকে এসে পুড়িয়ে ফেলেছে আমিও তো তোমার সাথেই বসবাস করি আমার তা নিয়ে নিল না তুমি যেতো পথে এখন বাধা হয়ে আছো তোমার এই রাখবো না তোমার শেষ করে দে হাজরাতে কাবিল হাবিল ওই সময় যে কথাটা বলেছিল শুধু ওই সময়ের জন্যে না এটা কেমন পর্যন্ত আয়াতটা করানে থাকবে এখন আছে আমাদের জন্য শিক্ষা হচ্ছে হাবিল বলেছিল কলা ইন্নামা শুধু তাকুয়া যারা এই মানুষগুলোর সম্পদ জীবন আল্লাহ কবুল করে থাকে প্রমাণিত আমরা যারা কোরবানি এখন দিচ্ছি সামনে কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনি যাতে মত্তাকি হতে না পারেন আপনার জীবনের কোরবানি কিন্তু কবুল হবে না আল্লাহ যেখানে কোরবানি শব্দের ব্যাখ্যা দিয়েছেন যে করবানি কর ওর আগের শব্দে আমার আল্লাহ দিয়েছেন নামাজের কথা এই এখানে যারা নামাজ আদায় করেন না বা নামাজ পড়েন না নামাজের শিক্ষা যাদের জীবনে নেই এক যায় যে আপনার কোরবানি হচ্ছে না ফাসাল লেলে অনহার আগে কুরবানি করো এরপর নামাজ পড়ো আগে না এই জানেন নামাজ যারা পড়ে না তাদের সাথে ভাগ দিলে বাপনাটা হবে না ঠিক একটু পড়া হয়ে গেল। আরে ভাই এই যে পোরাটা মিলে হাত এতটুকু যদি না থাকে বাকিটুকুতে কিছু করা যাবে যদি বলেন একটু চুলকিয়ে দেন তো কোন জায়গায় এতটুকু আর শিক্ষার ভেতরে যে সাতাশটা আছে তার ভেতরে একটা শিক্ষা হচ্ছে ওয়ানহার কোরবানি করো কোরবানি এটা শুধু পশুর ভেতরে সীমাবদ্ধ না ইসলাম মানতে কি আপনাকে কোরবানি করা লাগবে আপনার সম্পদ আপনার জীবন আপনার সময় আপনার লেখনি, আপনার বক্তব্য সব যেন জন্য ইসলামের জন্য আপনি কোরবানির জন্য নিতে পারেন, এই শিক্ষা এক বছর পর পর আমাদের আসে পশু কোরবানি করার আগেই নিজের ভেতরের পশুত্বকে যদি আমরা কোরবানি করতে না পারি কেয়ামত পর্যন্ত হায়াতবেও আপনার কোরবানি আপনি ওই কাবিলের মতো কবুল করাতে পারবেন না এজন্য যারা জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছেন কোরবানি পশুর গলায় নিয়ত করবেন আল্লাহ আমার ভেতরের যে পশু আছে অহংকার হিংসা আজকে জবাই করে দেওয়া মানুষ বাংলাদেশে ভরি ভরি আল্লাহ যারা আমরা কোরবানি দিচ্ছি এভাবে কোরবানি দেওয়ার তৌফিক আমাদেরকে তুমি দান করো যেন কাবিলের মতো হয় না হাবিলের মতো কবুল হয়ে যায় বলেন না আমি সমানিত ভাইরা আমি দাম্পত্য জীবন নিয়ে কয়েকটা বই লিখেছিলাম ছয়টা তার ভেতরে দুইটা বই নিয়ে এসেছি পারিবারিক জীবনে যাদের অশান্তি এটা থেকে উত্তরণের উপায় উনিশটা লিখেছি আমার কাছে বইটা আছে আপনারা নিয়ে বাড়িতে মেয়েকে বউকে মাকে ফোফোকে মেয়েদেরকে পড়াবে পরকিয়া প্রেম সংক্রান্ত বিষয়গুলো